একটু সামনে মুখো আগে আসো, আমার বাবা।
মোবাইলে যে চ্যাট করেছি এই আপার সাথে।
হয় চাচা।
নতুন ফোন কিনলি তা কি অবস্থা, ফোন কিরাম চলছে?
ওরে সে কইস নে, চলছে মানে ফেসবুক খুলতে না খুলতেই সেই একটা পটায় ফেলাইছি।
কিভাবে?
ওই যে কাল রাত্রি ফেসবুক খুলিলাম, তাই নক দিয়েছে, তাই পয়সা গেছে।
হুম, ওটা তো চাচা জানে।
ওই জানে জানুক গে, তাতে আবার কি, কিছু কয় না। চাচা তো আমার উপরের লেভেলের লোক, বুঝিস না?
ও চাচা উপর লেভেল হলো।
হ্যাঁ
তা তোর ছবি দেখা দেখা দেখা।
ওরে না, আমিও তো দেখিনি। ওই আজকে দেখা করতে কইছে, তাই যে দেখা করছি। ওই যে হালসা ব্রিজ, নতুন ব্রিজ করেছ না, ওই জায়গায় আসতে বলে চল দিন যাই, তুই কি যাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল
ও যদি আসে তোর একটা লাইন ঘাট করে দিব না।
চল চল। এ কই সে আর কতক্ষণ দাঁড়ায় থাকবো?
দাঁড়া একটা ফোন করি। হ্যালো, ওই তা ব্রিজের মুখে তো খুঁজে পাচ্ছি নে।
ব্রিজের মাথায় গেছিলাম, তো ওখানে তো অনেক লোক, আমি সামনে মুখো আগে আসছি, তুমি একটু সামনে মুখো আগে আসো, আমার বাবা।
ও সামনে, ও হ্যাঁ আসছি আসছি।
এ ও যেমন হচ্ছে দাঁড়ায় রয়েছে, তুই যা করলে ওর সাথে ওর বান্ধবী আসবে তো একা একা।
চল যে দেখি থাকতেও পারে আশপাশে।
তাহলে চল,
হাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। তা সাথে আর কেউ আসেনি?
না তো।
আমি থাকবো, আমি চলে যাচ্ছি।
না না না, থাক থাক। এই যে ফেসবুকে কথা বলি সে আপনি?
হ্যাঁ আমি তো। কেন, কি হয়েছে?
আমি তো বলবো আপনার মেয়ে, আপনার মেয়ে করে
কেন, তুমি তো আমার সাথে কথা বলেছো।
ধুস।
হ্যাঁ, ওরা কেন কি করছে? আমাকে আরিফ না, তাই তো? তুই কেন কি করছিস?
ও হয় চাচা,
কি হানে কি ধর? আরে কিটা তোর মাসি কেন? মানে কি কাহিনী কি, মানে বুঝলাম না। কাল
চাচা ওই যে কাল রাত্রি যেটা ফেসবুক আইডি খুলছিলেন না, তাই সে নোয়া কাইলো, তাই সে চালু টালু করে দেখে কথা বলা শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
আমার এখানে কোনো দোষ নেই চাচা, তাই আজ দেখা করতে আসলাম, কলে দেখা করতে এসে ব্রিজের মুখে।
মানে তুই মোবাইলে যে চ্যাট করেছি এই আপার সাথে,
হয় চাচা।
তা তুই দেখিসি একবারও?
না মনে হচ্ছিল ছোট মানুষ, গলাটা খুব সুন্দর ছিল, কিন্তু এখন এরম।
হ্যালো, আপনি এর সাথে রাত্রি ফোনে কথা কইছেন?
হুম বলেন। হ্যাঁ কথা বলেছি।
আপনি বাসায় আর কেউ আছে আপনার?
হ্যাঁ আমি। না।
আপনি একাই?
হ্যাঁ আমি একা।
তো এইটুক এই বাচ্চার, এই যে বাচ্চার মুখে এখনো দুধ রয়েছে, এই মুখ টিপলে দুধ বেরোয়, কিভাবে এর সাথে আপনি এটা কথা বললেন ফেসবুকে আর দেখা করলেন?
তাতে আপনার কি সমস্যা?
বললাম
আমি কথা বলতে পারি, আমার ভালো লেগেছে আমি কথা বলছি, আপনার কি সমস্যা?
আমার কি সমস্যা? মানে আমার আমার ভাই আমার সমস্যা না, মানে এটা মাসুম বাচ্চা, নিরীহ মানুষ, একদিনই কিন দিছি, আগে মোবাইল কিন দিছি।
চুপ করো চুপ করো।
হাল্লা, তুইও কি এই সাপোর্ট?
না চাচা, আমি কিছু করিনি।
তুই কিছু করিসনি? তখন কি আপনি কি এই এই ছোট ছোট মানুষের কি আপনি কি?
আমার ভালো লেগেছে, আমি কথা বলেছি, দেখা।
আরে আপনি ভালো লেগেছে ঠিক আছে, ভালো লাগলেই যে কিছু করতে হবে তা তো না। এ তো আমি বলছি এ তো ছোট মানুষ, মানে আপনার সাথে তো আমারই যায় না, তাহলে এই ছোট মানুষ কি করে যায় আপনার সাথে? কোন আপনার দেখেছেন আপনার বডি মুখে তাই দেখেছেন একবারও?
না দেখেছি তো, কি হয়েছে?
এ পারবে এই ইঞ্জিনে কি পারবে জীবনে পারবে
ভিডিও
না? আপা আপনার একটা কথা বলি, এ ছোট মানুষ মাসুম মানুষ বোঝে না, ছোট মানুষ ও তো একটু ওই যা কথা কইছেন কইছেন ওই পর্যন্ত সমাপ্তন, আর সামনে মুখে কোনো দরকার নেই।
বলেন।
দেখা
আমার যদি ভালো লাগে তা আপনার কি সমস্যা? আপনি কচি ডাব খাননি ভাই?
হ্যাঁ খাইছি, অবশ্যই ভালো লাগে,
ভালো লাগে? তাহলে আমার যদি তার সাথে মানে কথা বলতে ভালো লাগে বা দেখা করতে ভালো লাগে, তাহলে আপনার কি সমস্যা এতে বলেন, আপনার কি সমস্যা?
আমার সমস্যা নাই। এর কাছে জিজ্ঞেস করতে হবে যে এর ভালো লাগে কিনা। ঠিক আছে, তাহলে আপনারা কথা কন, এখানে আমার কিছু করার নেই।
না চাচা, আমি বাড়ি যাবো।
না তোর বাড়ি যেতে না, তুই এখানে থাক।